হাদিসটা শুনলে আমার মনে হয় সিনা যদি এখন তাকে চৌত্রিশ ইঞ্চি, সিনাটা টান টান হয়ে চুয়াল্লিশ ইঞ্চিতে পরিণত হবে। সুবহানাল্লাহ বলেন। বলবো জোরে বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে এরকম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে তালিম দিচ্ছিলেন। গভীর এমন সময় তিনজন যুবক পিছন দিক থেকে আসলো। কয়জন? রসুল তালিম দিচ্ছেন। তো রসুল যদি তালিম দেন সাহাবায়ে কেরামের দিকে তাকিয়ে, তো পিছন দিকে কি হচ্ছে এটা কি রসুল দেখবেন না? দেখা যাবে না? যাবে। তিনজন যুবকের মধ্যে একজন যুবক সামনের দিকে এসে একটু ফাঁকা জায়গা পাওয়ার কারণে সাথে সাথে বসে গেছে। সুবহানাল্লাহ বলবেন। কার মজলিসে বসছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে বসছে, তাই না? রসুল সেই জায়গার বক্তা আর শ্রোতা হলেন সাহাবায়ে কেরাম। একজন, তিনজনের একজন বসে গেছে, আর আছে কয়জন বাকি? দুইজন। দুইজনের মধ্যে একজন একটু লাজুক টাইপের, লজ্জা করে পিছন দিকে আরেকজনের পিঠের সাথে মাথা লাগায় চুপ করে বসে গেছে। লাজুক টাইপের আছে না কিছু? বাকি আছে কয়জন? একজন। সে ওই কর্নার থেকে চলে গেছে, মুখ ফিরাইয়া নিয়ে চলে গেছে, সে আর বসে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিন যুবকের মধ্যে প্রথম জন যে প্যান্ডেলের ভিতরে মসজিদে নববীর বারান্দা সহ মসজিদের ভিতরে বসলো, প্রথম জনকে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে। আর এই যে জায়গা করে বসলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মাঝে একটি জায়গার ব্যবস্থা করে দিয়েছে। দ্বিতীয় যুবক যে লজ্জা করে পিছনে বসলো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিতে লজ্জা পাবে। আল্লাহও লজ্জা করবেন যে আমি আমার বান্দাটা লজ্জা করে বসছে, কিভাবে আমি তাকে আযাব দিই। আল্লাহ তাআলা তার দিকে লজ্জা করে তাকে মাফ করে দিবে। আর তৃতীয় জন যে মুখ ফিরায় নিল, আল্লাহ তাআলার হাবিব বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই সমস্ত ওই বান্দার থেকে একেবারে মুখটা ফিরায় নেবে। আমরা কি এই তিন যুবকের কোনজন হব বলেন তো? কোনজন? এই কথা শোনার পরও যারা বসবেন না চলে যাবে, চলে যাবে আল্লাহর রাস্তায়, ঠিক আছে? নাকি রাগ করলেন?
বসে যাই। শয়তান কিন্তু ধাক্কা মারতেছে, একটু দোকানে যাই, ঘুরি, কি কি নিয়ে আসছে দেখি, তাই না? এই দেখাই দেখা না। এখানে যতক্ষণ বসে থাকবেন সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন বরাবর আল্লাহ তাআলা সদকা করার সওয়াব প্রতিটা নিঃশ্বাসের বিনিময় দান। এটা কোরআনের মজমা। কিসের মজমা? মাদ্রাসার উদ্যোগে আজকে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে মাহফিল। এটা কিন্তু চারটেখানি কথা না, সকলের নসিব হবে না এখানে বসার। রাজি আছি? বসবো ইনশাআল্লাহ।